আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। সকালবেলা যখন রুটি আনতে যাই না, তখন আসলে সকালবেলার রোদ্রুটা কত মিষ্টি রোদ, কত সুন্দর লাগতেছে। রোডের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি আর একটু ভিডিও করতে করতে আপনাদের সকালবেলার একটা প্রকৃতি দেখালাম, কত সুন্দর দেখতে লাগতেছে আসলে। দেখেন রোডের মাঝে কত সুন্দর করে গাছ লাগিয়ে রেখেছে, বাড়িগুলো দেখেন কত সুন্দর করে। বাইরে যেগুলো গাছগুলো দেখা যায়, এই গাছগুলো খেজুর গাছ না, এই গাছগুলো আছে সব আছে তাল গাছের মতন। এটা খুব সুন্দর একটা গাছ, তাল গাছের মতন, কোনো ফল ফলালি দেয় না, শুধু এরকমই বড় হয়। কত সুন্দর দেখতে। সব বড় লোকের কারবার রে ভাই, আসলে কি বলার আছে, বড় লোকের কারবার, বড় লোক সিস্টেম। সৌদি আরবের রোডঘাটের কি সিস্টেমটা দেখতে পারতেছেন যে রোডের মাঝখান দিয়ে কিভাবে গাছ লাগায় রেখেছে, ইন্টারলক দিয়ে কিভাবে সিস্টেম করে রেখেছে। যাচ্ছি তো রুটি আনতে যাচ্ছি, এখন যাবো। দেখেন দোকানের ভিতরে চলে এসছে, এই যে দোকানের ভিতরে এসে এই যে আমাদের খবুজ, এই যে এখান থেকে এক প্যাকেট খবুজ নিলাম। এখান থেকে এক প্যাকেট এখন খবুজ নেবো, খবুজ নিয়ে তারপর একটু সামনের দিক যাচ্ছি। সামনের দিক যাই কি আপনাকে একটা ঠান্ডা নিতে হবে। এক ভাই আবার বলেছে একটা স্পার্ক নিতে, স্পার্ক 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 একটা নিতে হবে। এগুলো সব দুধের আইটেম, সব দুধ আইটেম। এখান থেকে এখানে নাই, এবার আগে চলে গেলাম, আগে যাইতে হবে। আগে যাওয়ার পরে দেখতে থাকেন যে আগে দেখে ওখানে সব ফ্রিজ, এই লাইনে যত যাচ্ছে সব ফ্রিজ, সবগুলো ফ্রিজ কলাম, খোলা থাকলে কি আবার বন্ধ থাকলে কি আবার। এই যে এখানে চলে আসছি, এখানে আসার পরে এই যে এখান থেকে নিচ্ছি, ওই যে স্পার্ক দেখেন, এই যে এটা 2 রিয়াল করে নেয় সৌদি আরবে, বা বাংলাদেশে 60 টাকা করে পড়ে, 60 টাকার একটা পিস নেওয়া হয়ে গেল। এখন রওনা দেবো আবার চলে আসার পথে। তা আপনাদের বলি যে ভাই আমি আসলে নতুন কাজ করছি, আসলে নতুন একটা ইউটিউবে কাজ করতেছি, হয়তো আপনারা একটু পাশে থাকলে খুব ভালো হয়, আপনারা একটু সাপোর্ট করবেন সবসময় জন্য। অনেক কিছু বুঝি না আসলে, কীরকম ভিডিও ছাড়তে হবে কি দেখি বিষয় অনেক কিছুই জানি না আসলে, আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, আপনারা একটু শিখবেন, আপনারা একটু জানবেন, শুনবেন, বলবেন অবশ্যই। আমার ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবসময়ের জন্য ভিডিওগুলো একটু দেখবেন, সবসময় একটু লাইক কমেন্ট করবেন অবশ্যই। আমি নতুনদের পাশে আছি, আমরা নতুন হিসেবে। আর যারা আসলে পুরোনো ইউটিউবার হয়ে গেছে তাদের বিষয় তো আলাদা, আসলে বলার বাইরে। চলে আসলাম ওই যে খবুজ নিয়ে এখন চলে আসছে। চলে আসে যাওয়ার পথে, রুমে যাওয়ার পথে দেখেন এখানে আবার একটা মেশিন আসছে, ওই যে কংক্রিট করে না বিল্ডিং বানানোর জন্য, পাম্প আসছে, পাম্প আইছে দেখেন, পাম্প করলাম, এটা পুরোটাই গাড়ি, আর গাড়ির উপরে পাম্প সিস্টেম। এই পাম্পটা এখন বের করবে আস্তে আস্তে, সব রিমোট নিজে আছে লোক, এই যে ড্রাইভার এখানে আমার ডানের সাইডে ড্রাইভার এখন আসতেছে, এই যে ড্রাইভার, এই যে ড্রাইভারের কাছে দেখেছেন ওইটা আছে রিমোট, ওই রিমোট দিয়ে এটা উঠাবে, উঠানোর পরে তারপরে এটা দিয়ে পুরো ঢালাই করবে। সামনে করলাম গাড়ি আছে মাল নিয়ে রেডি, গাড়িতে মাল নিয়ে রেডি আছে। এই যে সামনে এই যে গাড়ি দেখেন, গাড়ি আপনারা দেখাচ্ছি সামনে, যে সামনে গাড়ি নিয়ে মাল রেডি নিয়ে আসছে, পিছনে লাগাই দেবে, লাগাই দিলে ওই মাল দিয়ে তারপরে এখানে চলে যাবে। ওই যে গাড়ি চলে আসছে দেখেন, গাড়ির সামনে রেডি আছে, দেখেছেন? এই যে এই গাড়ি নিয়ে পিছনে লাগাবে, লাগানোর পরে মাল ঢালবে, ঢালার পরে ওই বিল্ডিংয়ের ভিতরে যে রড বাঁধতেছে রডের উপর দিয়ে ঢালবে সব, এই সিস্টেমে। তো অনেক ভালো লাগলো আজকের ভিডিওটা, এই তোমাতেই আপনাদের জন্য ভালোবাসা দিয়ে গেলাম সবাইকে। আসলে সবাই সবাই পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।